আমাদের দাবি, আমাদের দাবি, অ্যাম্বুলেন্সে হয়রানি, অ্যাম্বুলেন্সে হয়রানি, প্রশাসনের হয়রানি। ভাড়া হ্যাঁ, আগে প্রশাসন।
অ্যাম্বুলেন্স ধর্মঘট আগামী 12/4/2025।
আমরা যাচ্ছি যেটা আমরা 2023 সালে ছিলাম। এই 2023 সালে আমাদের যে আশ্বাস দিয়েছিল যে দ্রুত সময়ের মধ্যে আমাদের অ্যাম্বুলেন্সের জাতীয় নীতিমালা বাস্তবায়ন করবে এবং আমরা রাস্তায় পুলিশ হয়রানি মুক্ত পথ চলার দাবি ছিল আমাদের। আমাদের বাংলাদেশের মধ্যে ব্রিজ, টোল, সেতু, চ্যানেল এইগুলোর আমরা টোল ফ্রি বাস্তবায়ন চাইছিলাম, যেটা বাস্তবায়নের আশ্বাস দেওয়া হয়েছিল, যেটা এখনও পর্যন্ত বাস্তবায়ন হয় নাই। আমাদের মূল দাবি ছিল যে আমাদের অ্যাম্বুলেন্সের একটা জাতীয় নীতিমালা, সেই নীতিমালাটা 2024 সালে একটা খসড়া অনুমোদন হয়েছে, কিন্তু সেটা বাস্তবায়ন হয় না। এই বাস্তবায়নের দাবিতে এর ভিতরে কিছু ভুল ত্রুটি আছে, যেটা আমাদের অ্যাম্বুলেন্সের কর্তৃপক্ষকে সাথে নিয়ে এটা সংশোধন করার কথা ছিল, করে এটা পাশ করার কথা ছিল, কিন্তু এটা এখনও পাশ অনুমোদন হয় না। এই নীতিমালা অনুমোদনের দাবিতে মূলত আমাদের ধর্মঘট 12 তারিখে যে ধর্মঘট ডাকা হয়েছে, যদি আমাদের দাবি আদায় না হয় তাহলে আগামী 12/4/2025 থেকে সারা বাংলাদেশে অনির্দিষ্টকালের জন্য যে অ্যাম্বুলেন্স ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে, সেই ধর্মঘটের জানান দেওয়ার উদ্দেশ্যেই আজ আমাদের এই সুশৃঙ্খল র্যালি এবং মানববন্ধন।
কি আপনার নাম?
এটা প্যাকেট দিলে আমাকে।
জাতীয় নীতিমালা পুলিশ হয়রানি মুক্ত পথ চলার দাবিতে আমাদেরকে অ্যাম্বুলেন্স
এই ধর্মঘটের জানান দেওয়ার উদ্দেশ্যে আজ আমাদের।
12 এপ্রিল রোজ শনিবার অ্যাম্বুলেন্সের ধর্মঘট। সারা বাংলাদেশ।